স্বচ্ছ জলরাশি। আর এই জলরাশি কিন্তু দুদেশের সীমান্তবর্তী যে সীমান্ত রেখা, ওপার আমি আপনি একটু ক্যামেরা দূর করে দেখাবেন, ওটা কিন্তু ভারত আর এটা কিন্তু সোনাই নদী। আর এই সোনাই নদীর, এই যে সোনাই নদী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর এই সোনাই নদীর বাংলাদেশ প্রান্তে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রিয় এবং একজন ধার্মিক মানুষ শ্রী শ্রী হরিদাস ঠাকুর। সেই হরিদাস ঠাকুরের জন্মভিটা এই সীমান্তবর্তী সোনাই নদীর তীরে এই কেড়াগাছির সাতক্ষীরার কলারোয়ায়। সেখানে আসছি আপনাদেরকে হরিদাস ঠাকুরের জন্মভিটা, এবং প্রতি বছর এখানে কিন্তু উৎসব হয়। ওপার থেকে ইন্ডিয়া থেকে কিন্তু লোকজন আসে, উভয় দেশের লোকজন মিলে এখানে কিন্তু একেবারেই সারা ভারতীয় উপমহাদেশের সকল হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি আশ্রম বা অন্যতম একটি তীর্থস্থান। এই তীর্থস্থানকে কিন্তু অনেক বেশি হিন্দু ধর্ম সম্প্রদায় কিন্তু বেশি মূল্যায়ন করে থাকেন। সেই হিন্দু সম্প্রদায়ের সে হরিদাস ঠাকুরের জন্মভিটা আমরা আপনাদেরকে আজকের ক্যামেরায় দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন শ্রী শ্রী হরিদাস ঠাকুরের যে জন্মভিটা, এখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্মভিটার যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেখানেই তার একটি মূর্তি রাখা হয়েছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ না, বাংলাদেশ তথা ভারতীয় স্থানের যে লোকজন আসেন তারা কিন্তু এখানে আসেন। আমরা একটু আরও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই জন্মগ্রহণের জায়গাটা এখনও কিন্তু খুব সুন্দর করে রাখা হয়েছে, যেখানে তিনি মায়ের সাথে এসে এখানেই জন্ম নিয়েছিলেন, যে কারণে এই জায়গাটিকে অত্যন্ত পুণ্য স্নান এর মানে অন্য গুরুত্ব দেওয়া হয়, কারণ এই জায়গাটাই তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখনও পর্যন্ত কিন্তু তাকে খুবই গুরুত্বের সাথে সেই জায়গাটি ধারণ, মানে হিন্দু সম্প্রদায়ের লোকজন অলৌকিকভাবে তাকে কিন্তু এখনও সম্মানের সাথে রেখেছে। দর্শক, শ্রী শ্রী চৈতন্য মহাগুরুদেব, মহাগুরু সেই চৈতন্যকে তার যে বহিরূপ রয়েছে সে বহিরূপে কিন্তু এই হরিদাসকে যে কলি দশটি রূপে ভাগ করা হয়েছে, সর্বশেষ কিন্তু দশটি কলি, কলির শেষ কলিতে হরিদাস পর্যন্ত এখনও কিন্তু রয়েছে। তো আমরা হরিদাস ঠাকুরের সম্পর্কে তার যে অনুসারী বা অনুরাগী রয়েছেন, যে ভক্ত রয়েছেন, দুজন ভক্ত যশোর থেকে এসেছেন, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই একটু হরিদাস ঠাকুর সম্পর্কে জানবেন। আপনি যদি একটু প্লিজ হরিদাস ঠাকুর সম্পর্কে একটু জানাতেন, একটু জোরে।
হরিদাস ঠাকুর জন্ম নিয়েছিলেন কাজী হবুল্লাহ যখন এখানে ই করে সেই সময় আমলে। তো ওনাকে অনেক রকম কাজী হবিবুল্লাহ ওনাকে এই নাম থেকে মানে নারীদের আকর্ষণ পাবে এরকমভাবে অনেক কিছু করে ওই হীরা বাইজি পর্যন্ত ওনাকে পারেননি। কিন্তু
উনি, আমরা নাকি শুনেছি উনি দিনে তিন লক্ষ বার হরে কৃষ্ণের নাম নিতেন, যা যা অন্য কেউ কখনো এতবার পারেনি।
হরেন রাম কৃষ্ণ জপ করতেন, এখনও করতে পারিনি পারিনি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি যশোর থেকে এসেছি।
যশোর থেকে এসেছেন।
হ্যাঁ,
আপনি কি হরিদাস ঠাকুর এখানে যে মেলা হয় সেই মেলার সময়ও কি আসেন?
আমি মেলার সময় শুনেছি তাই।
এখানে হিন্দু ধর্মাবলম্বীদের প্রভুদের অবস্থান, সেখানে তারা মৃত্যুর অপেক্ষায় এভাবে কিন্তু দুজন এই স্বামী স্ত্রী কিন্তু এভাবে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান। তালাবদ্ধ ঘর, এখানে কিন্তু অত্যন্ত শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করা হয়। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা অন্যভাবে এখানে কিন্তু প্রণামী কেউ কিছু দিয়ে থাকলে সেটা থাকে। এটা এটা কিসের এটা কিসের মূর্তি দাদা? এটা হলো রাধা কৃষ্ণের মূর্তি। সোনাই নদী, এ নদীর ওপারে কিন্তু ইন্ডিয়া দেখেন সোনাই নদীতে হাঁস খেলছে, আর শান বাঁধানো ঘাট রয়েছে, যে ঘাটে কিন্তু দর্শনার্থীরা যারা অনুরাগী ভক্ত তারা এসে এখানে কিন্তু পুণ্য স্নান করেন। হৃদয় ভরে গেল, আপনাদেরকেও আমি হৃদয় ভরানোর জন্য এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে তুলে ধরলাম। সোনাই নদীর তীরে আবারও দেখা হবে কোনো একদিন।